তিন দিন আগে ছিল কি রকম পরিস্থিতি, গত দুই দিনের পরিস্থিতি কি বানায় গেল বলেন? এক সপ্তাহের ব্যবধানে এসে এখন কি দাঁড়ায়, সারা দেশ মানে কলজা টিপ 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 করতেছে। এর চাইতে বেশি আতঙ্ক আর কি হইতে পারে? মনে হয় যেন গোটা দেশের এতগুলো মানুষ আমরা একসাথে থাইকেও আলাদা হয়ে গেছি। নেটওয়ার্ক এই সেই বিভিন্নভাবে কেউ যেন কেউ, আমি কালকে থেকে মানে একশো মানুষ আমার ঢাকার পরিচিত, হুজুর জাগাতে লড়েন না, জাগাতে লড়েন না, জাগাতে লড়েন না। আশ্চর্য, হায় মুসলমান, হায় মানুষ। বলেন, মানুষের জান মাল, মানুষের সার্বিক নিরাপত্তা, সব কিছুর কোনোটারই কোনো সময়ে আল্লাহ তাআলার দেওয়া দয়া ছাড়া, রহম ছাড়া স্থায়িত্ব নাই, স্থায়িত্ব নাই, ক্ষমতারও স্থায়িত্ব নাই। দেশের, জাতির, আমাদের জান মাল, ব্যক্তি বলেন আর রাষ্ট্র বলেন, আমি বলেন আর রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি বলেন, আল্লাহর দয়া ছাড়া কারোই জান মাল স্বাভাবিকতার কোনো নিরাপত্তা গ্যারান্টি আপনার আমার কারো কাছে নাই, কোনো বাহিনীর হাতেই নাই, ব্যাংকের টাকার উপরে ভরসা নাই, রাষ্ট্রের কোনো প্রশাসন মনে করেন সবাই যেই কোনো মুহূর্তে পৃথিবীর যেই কোনো হালাত, দেশের যেই কোনো অবস্থা, এই যে এলোমেলো হয়, তাইলে আমরা যদি আল্লাহর দিকে ফিরে না থাকি, আল্লাহর সাথে রবের সাথেই যদি আমাদের সম্পর্ক না থাকে, আমাদের আল্লাহর সাথেই যদি আমাদের সম্পর্ক না থাকে, সবচেয়ে নিরাপদ মজবুত বাঁধন, সবচেয়ে একবারে দৃঢ় বন্ধন বাস্তবিক অর্থে দুনিয়ার কোনো দল, দুনিয়ার কোনো ব্যবসা, দুনিয়ার কোনো কামাই রোজগার, দুনিয়ার কোনো কোনো চাকরি, কোনো কিছুর উপরে আপনি একেবারে মজবুত আস্থা রাখতে পারেন না। দৃঢ় আস্থা একমাত্র বাস্তবতা এইটাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, আল্লাহ কোরআনে বলছে, আরে মিয়া আমারে ওয়াকিল, ভরসা আমারে বানাও, আমারে বানাও। নেতা আছে, কর্মী আছে, এটা আছে, ওইটা আছে, বিদেশে ফুট আছে, দেশে টাকা আছে, বাজারে জমি আছে, না না, এগুলো কোনোটাই কোনো কিছুই কি নয়। মুখের হাসি দেরি হয় না। আল্লাহ আমাদেরকে মাফ করে দোয়া করেন।